কুমিল্লায় নতুন উদ্দীপনা শীর্ষক দিনব্যাপী কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে কুমিল্লা নজরুল ইনস্টিটিউটে আমরাই কুমিল্লা ও সিটি কর্পোরেশন অঙ্কনশালার উদ্যোগে শিল্পী গড়ার কর্মশালা ও হোয়াইট পেপার পরিচালিত নতুন উদ্দীপনা শীর্ষক দিনব্যাপী এই কর্মশালার আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন হোয়াইট পেপার ফাউন্ডেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা সোনিয়া বিনতে হাসান ও সিটি কর্পোরেশন অঙ্কনশালা ও শিল্পচর্চা কেন্দ্রের অধ্যক্ষ মোহাম্মদ শাহিন সহ অনেকে। এ সময় প্রায় ২ শতাধিক শিশু থেকে শুরু করে নানা বয়সী মানুষ দিনব্যাপী এই কর্মশালায় অংশ নেন। পরে কর্মশালায় অংশ নেয়া প্রতিযোগীদের মাঝে পুরস্কার তুলে দেন অতিথিরা।
সিটি কর্পোরেশন অঙ্কনশালা এবং শাহিন স্যারকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের বাচ্চাদেরকে এরকম একটা সুযোগ করে দিয়েছে, এবং চাই যে কুমিল্লাতে আরো বেশি বেশি এরকম করে কর্মশালা করা হোক আমাদের বাচ্চাদের বিকাশের জন্য।
মানুষ তো মানে এগুলাতে এক্সপার্ট না, যদি এগুলোতে অংশগ্রহণ করে তাহলে অনেক সাহস হয়, পরবর্তীতে আরো অনেক জায়গাতে ধরেন যাইতে পারে, আর্ট করতে পারে। এটা বাচ্চাদের সুবিধার জন্য করেছে, তো ওদের সাহসও বাড়ানো হয় আর কি। তো এটার উপকারিতা আছে, ভবিষ্যতে ওরা অনেক কিছু করতে পারে।
আজকের এই প্রোগ্রাম খুব সুন্দর প্রোগ্রাম। কুমিল্লার ইতিহাসে এই 200 ছেলে মেয়ে নিয়ে এত বড় আর্ট প্রোগ্রাম কুমিল্লাতে এই প্রথম।
এখানে 2 শতাধিকের অধিক বাচ্চা অংশগ্রহণ করেছে এবং প্রত্যেকটা বাচ্চা খুব সানন্দে অংশগ্রহণ করছে এবং বাচ্চাদের মানসিক বিকাশের জন্য সিটি কর্পোরেশন অঙ্কনশালা বা আমরা কুমিল্লার যারা শিল্পী আছি সবসময় সচেষ্ট থাকি।
প্রত্যেকটা জেলাতে জেলাতে আমার হোয়াইট পেপার এই ধরনের প্রোগ্রাম করবে, শুধু ওয়ার্কশপ না, ওয়ার্কশপ, এক্সিবিশন, আর্ট ক্যাম্প এই ধরনের, শুধু বাচ্চা না, বাচ্চা থেকে একদম ঊর্ধ্ব বয়সে যে কেউ এই আমাদের এই প্রোগ্রামে অংশগ্রহণ করতে পারবে।